নমস্কার। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এবছরের ভাবনা দেবী দুর্গার মণ্ডপ সজ্জায় রামায়ণের ছোঁয়া। আজকের এই মহামিলন তিথিতে আমরা স্মরণ করি সেই অনন্য কাহিনী। অযোধ্যার রাজপুত্র রাজা দশরথের পুত্র রাজকুমার রাম সত্য ও ন্যায়পরায়ণ অযোধ্যায় ফিরে আসেন। সমগ্র রাজ্য আনন্দ ও উৎসবে ভরে ওঠে। রামের এই কাহিনী চিরকাল আমাদের জন্য প্রেরণার উৎস। আসুন, এই প্যান্ডেলের নিখুঁত কাজ ও কারিগরদের অপূর্ব নিদর্শন ও অসাধারণ চিত্রনাট্যকে উদ্ভাসিত করতে আমরা সকলে আনন্দ মুহূর্তে একসাথে উচ্চারণ করি, সত্য ধর্মে চরণময়া রাম জয়তা, ধৈর্য নিষ্ঠা ভক্তিময়া জীবনময় প্রভাতা। সজ্জায় রামায়ণের ছোঁয়া। আজকের এই মহামিলন তিথিতে আমরা স্মরণ করি সেই অনন্য কাহিনী। অযোধ্যার রাজপুত্র রাজা দশরথের পুত্র রাজকুমার রাম সত্য ও ন্যায়পরায়ণ। পিতৃসত্য পালনের জন্য 14 বছরের বনবাসে বের হন। তার সঙ্গে আছেন স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণ।
তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ, যার মণ্ডপ প্রাঙ্গণে দাঁড়িয়ে মনে পড়ে গেল শৈশবে সেই শিশু সাহিত্য কুটিরে যে রামায়ণটা আমাদের প্রত্যেকের শৈশবের সাথে ভীষণভাবে জড়িয়ে আছে। মলাটটা আমরা যতই মানে কি বলবো এগিয়ে যাই আমাদের বয়সের দিকে, বয়স বাড়ে, কিন্তু সেই মলাট যেন আরো আকর্ষণীয় হয়ে ওঠে দিন দিন। সেই স্মৃতি কোথায় যেন এখানে আবার উজ্জ্বল হয়ে দেখা দিল এই সুকান্ত স্মৃতি সংঘে।
মণ্ডপের সামনে দাঁড়িয়ে। এখানের থিমে উঠে এসেছে মায়ের যে আজকে ষষ্ঠী, মায়ের বোধন, এবং আমরা সকলেই জানি যে এই যে শারদীয়া, এটা হচ্ছে মায়ের অকাল বোধন, এবং সেই অকাল বোধনের পিছনে যে ইতিহাস, যে কাহিনী, সেই ইতিহাস এবং সেই কাহিনী এখানে নির্মিত হয়েছে, বর্ণিত হয়েছে। আর বলবো, সেই কোনো এক প্রাগৈতিহাসিক কালে, কোনো এক শারদ সকালে অসুর নিধনের উদ্দেশ্য নিয়ে, অশুভকে নির্মূল করার উদ্দেশ্য নিয়ে রামচন্দ্রের হাতে যে অকাল বোধন হয়েছিল, যে নারী শক্তির, যে দেবী শক্তির, সেই নারী শক্তি, সেই দেবী শক্তি জাগরূক হোক প্রতিটা নারীর মধ্যে। শুধুমাত্র এই শারদ মা নন, শুধুমাত্র এই দেবী দুর্গাই নন, হয়ে উঠুক প্রতিটা নারী দুর্গার মুখ, তবেই বোধহয় আমাদের এই যে জগৎ জননী, তখনই তিনি পূর্ণা এবং তখনই তিনি প্রকৃত জগৎ জননী। চলুন আমরা এগিয়ে যাই অন্য কোনো মণ্ডপের দিকে, সাক্ষী থাকি অন্য কোনো ভাবনার, অন্য কোনো নির্মাণ।